This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
10 বছরের ছাত্রীকে ধর্ষণ খুনের প্রতিবাদ, বিজেপির Kultoli থানা ঘেরাও অভিযানে তুলকালাম। Kultoli থানার সামনে বিক্ষোভ সুকান্ত মজুমদার, অগ্নিমিত্রা পল, ফাল্গুনী পাত্রদের। পুলিশ বাধা দিতেই ধুন্ধুমার কাণ্ড, ব্যারিকেডে ধাক্কা, পুলিশের সঙ্গে তুমুল ধস্তাধস্তি। বাইরে থেকে ইট ছোড়া হয়েছে অভিযোগ সুকান্তর। দফায় দফায় থানার সামনে বসে অবস্থান বিজেপির। ইটের ঘায়ে 3 পুলিশকর্মী জখম, দাবি পুলিশের। Kultoli তে উঠল we want justice slogan. Kultoli র গরানকাঠিতে প্রতিবাদ বিক্ষোভ, বিচারের দাবিতে অবস্থানে বসে পড়েন গ্রামের কয়েকশো মহিলা। একটাই দাবি, Kultoli র তিলোত্তমার বিচার চাই। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ, নিরাপত্তার নামে প্রহসন চলছে, সুরক্ষা দিতে ব্যর্থ পুলিশ, দাবি বিরোধীদের। Kultoli র ঘটনায় প্রকাশ্যে একটি সিসিটিভি ফুটেজে মহিষমারি বাজারে দেখা মিলল অভিযুক্তের। বাজারে মালখানার দোকানে কাজ করছিল অভিযুক্ত, লাল জামা পরে। বিকেল 5টা 10 মিনিট নাগাদ মহিষমারি বাজার পেরোয় ওই নাবালিকা, এমনটাই পুলিশ সূত্রে খবর। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে রাস্তার দিকে তাকিয়ে রয়েছে অভিযুক্ত, খেয়াল রাখছে নাবালিকা কোন দিকে যাচ্ছে। মেয়েটি বাজার ক্রস করার ঠিক 4 মিনিট পর সাইকেল নিয়ে বাজার থেকে বেরোয় অভিযুক্ত। মেয়েটিকে ফলো করে অভিযুক্ত, এমনটাই পুলিশ সূত্রে খবর। এরপর কি ঘটলো সেটাই জানতে তদন্ত চালাচ্ছে পুলিশ। বাড়ি থেকে মাত্র 3 কিলোমিটার দূরে গোবিন্দপুরে টিউশন পড়তে গেছিল Kultoli র নাবালিকা। বাবাই নিয়ে গেছিল। পড়া শেষে একাই বাড়ি ফেরার পথে নিখোঁজ হয়ে যায় ওই ছাত্রী। TV9 বাংলার সঙ্গে কথা বলতে গিয়ে ভেঙে পড়লেন ছাত্রীর শিক্ষিকা। ক্লাস 1 থেকে ছোট্ট মেয়েটিকে পড়ান, পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিল Kultoli র তিলোত্তমা, জানিয়েছেন শিক্ষিকা। দোষীদের ফাঁসি চাইছেন তিনি। একই সঙ্গে পুলিশের ভূমিকা নিয়েও ক্ষোভ মৃত নাবালিকা শিক্ষিকার গলাতে। মেয়েকে হারিয়ে এখনো শোকে পাথর আরজি করে তিলোত্তমার বাবা মা। পুজোয় প্রতিবাদের গর্জন, ষষ্ঠী থেকে 4 দিন বাড়ির উঠোনেই ধর্নায় বসছেন আরজি করে তিলোত্তমার পরিবার। পরিবারের সকলে থাকবেন, সাধারণ মানুষকেও প্রতিবাদে যোগ দেওয়ার আহ্বান তিলোত্তমার বাবা মায়ের। পুজোয় আরো তীব্র হচ্ছে চিকিৎসকদের আন্দোলন। জুনিয়র ডাক্তারদের সঙ্গে এবার অনশনে সিনিয়র ডাক্তাররাও। কাল থেকে অনশনে বসছেন সিনিয়ররা, জানিয়ে দিলেন সুবর্ণ গোস্বামী। জেলায় জেলায় শুরু হবে অনশন, ডাক্তারদের পাশে রয়েছেন সাধারণ মানুষ, জানিয়েছেন সুবর্ণ গোস্বামী। রাজ্যের বিভিন্ন প্রান্তে হাসপাতালে চিকিৎসক নিগ্রহের প্রতিবাদ, একাধিক দাবি দাওয়া নিয়ে আন্দোলনে এবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তাররা। কর্মবিরতি তুলে কাজে ফিরলেও আজ প্রতীকী অনশনে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের 17 জন জুনিয়র চিকিৎসক। কাল থেকে আমরণ অনশন শুরু করবেন 2 ডাক্তারি পড়ুয়া। জুনিয়র ডাক্তারদের ফের নিশানা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। 59 দিন ধরে কর্মবিরতি করলেন, আবার 32,000 টাকা স্টাইপেন্ডও দিলেন কিভাবে? এটা জালিয়াতি, এটা জালিয়াতি, মেনে নেওয়া যায় না। হুগলির কোন্নগরে এক অনুষ্ঠান থেকে এভাবেই জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে ফের সুর চড়িয়েছেন তৃণমূল সাংসদ। মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য এ ধরনের মন্তব্য করছেন তৃণমূল সাংসদ, দাবি জুনিয়র ডাক্তারদের।
কাটাপুকুর মর্গের সামনে গন্ডগোলের ঘটনায় দুটি পৃথক এফআইআর দায়ের করল পুলিশ। অগ্নিমিত্রা পল, প্রিয়াঙ্কা টিবরেওয়াল সহ অন্যান্যদের বিরুদ্ধে এফআইআর। দীপ্সিতা ধর, মীনাক্ষী মুখোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর হয়েছে বলে সূত্রের খবর। এফআইআর দায়ের হয়েছে দক্ষিণ বন্দর থানায়। গতকাল জয়নগর কাণ্ডের আঁচ এসে পড়ে কলকাতার কাটাপুকুরে। নাবালিকার দেহ কাটাপুকুর মর্গে এসে পৌঁছতেই বিক্ষোভ দেখাতে শুরু করে বাম ও বিজেপি। শুরু হয় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। সেই ঘটনাতেই এই এফআইআর। পটাশপুরে মহিলাকে ধর্ষণের চেষ্টা, শারীরিক নিগ্রহের পর মুখে কীটনাশক ঢেলে খুনের অভিযোগ। অভিযুক্তকে পাকড়াও করে গণপিটুনি গ্রামবাসীদের। আশঙ্কাজনক অবস্থায় এগরা হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে, সেখানে মৃত্যু হয় অভিযুক্তের। বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে মহিলাকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ। তারপর জোর করে কীটনাশক খাইয়ে খুনের অভিযোগ প্রতিবেশীর বিরুদ্ধে। পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখান এলাকাবাসী। পটাশপুরের ভুবন মঙ্গলপুর গ্রামে ত্রাস ছিলেন সুখচাঁদ মাইতি। এক মহিলাকে ধর্ষণের চেষ্টা, শারীরিক নিগ্রহের পর মুখে বিষ ঢেলে খুনের অভিযোগে গণপিটুনিতে মৃত্যু অভিযুক্ত এই তৃণমূল কর্মীর। সুখচাঁদের জন্য আতঙ্কে রাস্তায় বেরোতে পারতেন না গ্রামের মহিলারা। দাপুটে এই তৃণমূল কর্মীর বিরুদ্ধে আগেও বহুবার পঞ্চায়েতে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি। ক্ষোভে ফুঁসছেন এলাকার মহিলারা। মহিলা সিভিককে শ্লীলতাহানির ঘটনায় পার্কস্ট্রিট থানার সাব ইন্সপেক্টরের বিরুদ্ধে এফআইআর দায়ের, ক্লোজ করা হলো এসআইকে। শুরু হয়েছে বিভাগীয় তদন্ত। গত অক্টোবরে শ্লীলতাহানির অভিযোগ জানান পার্কস্ট্রিট থানার মহিলা সিভিক। তার অভিযোগ, এসআইদের রেস্টরুমে ডেকে তাকে পুজোর উপহার দেওয়ার সময় অশ্লীলভাবে স্পর্শ করেন অভিযুক্ত এসআই। অভিযোগের ভিত্তিতেই পদক্ষেপ পুলিশের। আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল রাজ্য, সেই আবহেই নাবালিকাকে ধর্ষণ খুনের অভিযোগে রণক্ষেত্র জয়নগর Kultoli. এবার সরকারি হাসপাতালের নার্সকে ধর্ষণের অভিযোগ উঠল ওই হাসপাতালেরই এক ডাক্তারের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে মুরারইয়ের চাতরায় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের এক হোমিওপ্যাথি ডাক্তারকে গ্রেপ্তার করেছে পুলিশ। চিকিৎসক নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে দাবি করে স্বাস্থ্য কেন্দ্রের সামনে বিক্ষোভ স্থানীয়দের। নির্যাতিতাকে ধর্ষণের মামলা প্রত্যাহারের জন্য চাপ, মামলা তুলতে চাপ দেওয়ার অভিযোগ পুলিশ অফিসারের বিরুদ্ধে। মানিকচক থানায় সাব ইন্সপেক্টরের বিরুদ্ধে এই অভিযোগ। অভিযুক্তের আত্মীয়রাও হুমকি দিচ্ছে বলে দাবি। পুলিশ সুপারের দ্বারস্থ ওই নির্যাতিতা, সব অভিযোগ অস্বীকার মানিকচক থানা সাব ইন্সপেক্টরের। আরজিকরের ঘটনার পরও রাজ্যে ধর্ষণ খুনের মতন ঘটনা ঘটেই চলেছে, উদ্বেগ প্রকাশ রাজ্যপালের। রাজ্য সরকারের কড়া সমালোচনা সিবি আনন্দ বোসের। প্রতিকারের চেয়ে প্রতিরোধ ভালো, এটা রাজ্য সরকারের বোঝা উচিত, মন্তব্য রাজ্যপালের। বর্তমান সরকারের অধীনে হিংসার কোনো প্রতিকার নেই বলেই মনে করছেন তিনি। কটাক্ষ রাজ্যপাল সিবি আনন্দ বোসের। তৃণমূল বিধায়কের কর্মসূচিতে ভাতারের বিডিও দেবজিৎ দত্ত। দলীয় অনুষ্ঠানে কেন হাজির বিডিও? বিতর্ক শুরু হতেই বিডিও সাফাই, কোনো দলীয় অনুষ্ঠান নয়, অরাজনৈতিক মঞ্চে গিয়েছিলেন তিনি। তবে ক্ষোভ উগরে দেন বিরোধীরা। উল্লেখ্য, মাত্র কয়েকদিন আগেই ভাতারের বিধায়ক মানগোবিন্দ পুজোর অনুদান নিয়ে বেফাঁস মন্তব্য করেছিলেন। তিনি মন্তব্য করেছিলেন, যদি কেউ পুজোর অনুদান নেয় তবে তাকে পুজো মণ্ডপে মুখ্যমন্ত্রীর ছবি টাঙাতে হবে। এই নিয়ে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব মানগোবিন্দকে সতর্ক করেছিল। সেই রেশ কাটতে না কাটতেই তার আয়োজিত অনুষ্ঠানে বিডিওর উপস্থিতি নিয়ে ফের প্রশ্ন উঠছে।
পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় প্রকাশ্যে শাসক কোন্দল, অঞ্চল সভাপতির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে সরব খোদ তৃণমূল বুথ সভাপতি। লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল অঞ্চল সভাপতি মুফু সরকারের বিরুদ্ধে টাকা নিয়ে পদ বিক্রি, ত্রাণের ত্রিপল সহ একাধিক দুর্নীতির অভিযোগ বুথ সভাপতি মন্টু খানের। ব্লক তৃণমূল নেতৃত্বকে বিষয়টি জানানো হয়েছে, দাবি বিক্ষোভকারীদের। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস ব্লক তৃণমূল নেতৃত্বের। পুজোর মুখে আবারও নদী বাঁধে বড়সড় ধস, আতঙ্কে কাঁটা সাগরের বাসিন্দারা। ঘটনাস্থলে পৌঁছলেন সাগরের বিডিও, তড়িঘড়ি মেরামতির কাজ শুরু। আচমকা সাগরের কস্তলা এলাকায় হুগলি নদীর বাঁধে প্রায় 100 মিটারের বেশি অংশে ধস নামে। নতুন করে বন্যার আশঙ্কায় আতঙ্ক দেখা দেয়। নোনা জলে ধানের জমি, পানের বরজ নদীর তলায় চলে গেলে বড় ক্ষতির আশঙ্কা। খবর পেয়েই তড়িঘড়ি ঘটনাস্থলে বিডিও, মাটি কেটে আপৎকালীন পরিস্থিতিতে নদী বাঁধ মেরামতির কাজ শুরু করে সেচ দপ্তরের কর্মীরা। বারবার জোড়াতাপ্তি দিয়ে কাজ হলেও স্থায়ী কোনো ব্যবস্থা হচ্ছে না, অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। বন্যার জলে ভেঙেছে রাস্তা, নৌকা করেই মণ্ডপে যাচ্ছেন দেবী দুর্গা। ছবিটা ঘাটালের শিলাবতী নদী দিয়ে ঘাটালের নিশ্চিন্দপুর থেকে প্রতিমা যাচ্ছে মনসুকায়। কদিন আগেও জলবন্দী ছিল ঘাটালের বিভিন্ন এলাকা। জল নামতেই দেখা গেল রাস্তার হাল বেহাল, ভাঙা রাস্তা দিয়ে যাওয়ার উপায় নেই, অগত্যা নদীপথ। নৌকা করেই মণ্ডপে প্রতিমা নিয়ে যাচ্ছেন পুজো উদ্যোক্তারা। ফের প্রসাদ বিতর্কে অন্ধ্রপ্রদেশের তিরুপতি মন্দির। লাড্ডুতে পশুর চর্বি বিতর্কের মধ্যেই মন্দিরের প্রসাদে মিলল পোকা। পুণ্যার্থীদের দাবিতে শোরগোল, তবে লাড্ডু নয়, মন্দিরে পরিবেশিত প্রসাদ নিয়েই অভিযোগ উঠেছে। এই ঘটনার জন্য যে বা যারা দায়ী তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করার দাবি উঠেছে পুণ্যার্থীদের তরফে। যদিও মন্দির কর্তৃপক্ষ অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে। এক দেশ এক ভোট সংবিধান বিরোধী নয়, দাবি প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের। তার যুক্তি, সংবিধান প্রণেতারা এক সময় কথাই ভেবেছিলেন, ফলে বিষয়টি সংবিধান বিরোধী হতে পারে না। কোবিন্দ আরও জানিয়েছেন, এক দেশ এক ভোট এর প্রস্তাব বাস্তবায়িত করতে যে ধরনের সংবিধান সংশোধনের প্রয়োজন তা খতিয়ে দেখবে বাস্তবায়ন কমিটি। তবে এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত সংসদকেই নিতে হবে। জম্মু কাশ্মীরে মুখ্যমন্ত্রীর কুর্সির দৌড়ে কারা? কম বেশি সব বুথ ফেরত সমীক্ষাতে জম্মু ও কাশ্মীরে এনসি এবং কংগ্রেস জোটকে এগিয়ে রাখা হয়েছে। এনসি ও কংগ্রেস জোট বসতে পারে ভূস্বর্গের সিংহাসনে। এই অবস্থায় কে হবেন মুখ্যমন্ত্রী তা নিয়ে জল্পনা তুঙ্গে উঠেছে। 2019-এ 370 ধারা বিলোপের পর এই প্রথম বিধানসভা নির্বাচন হলো জম্মু ও কাশ্মীরে। ভয়াবহ অগ্নিকাণ্ড মুম্বাইতে, শর্ট সার্কিট থেকে দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। ঘুমন্ত অবস্থাতে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু একই পরিবারের 7 সদস্যের। মৃতদের মধ্যে দুজন শিশুও রয়েছে বলে খবর। চেম্বুরের সিদ্ধার্থ কলোনির একটি দোতলা বাড়িতে আগুন লাগে ভোর 5টা নাগাদ। দুর্যোগে বিপর্যস্ত উত্তর পূর্বের মেঘালয়ে প্রবল বৃষ্টিতে কমপক্ষে 10 জনের মৃত্যু হয়েছে। ধস গারো পাহাড় সহ রাজ্যের বিভিন্ন অংশে ভেঙে পড়েছে কাঠের তৈরি একাধিক সেতু। প্রত্যন্ত গ্রামগুলোর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। উদ্ধার কাজে রাজ্য এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী।